সকলকে স্বাগত জানাবো IPN বাংলার ফেসবুক লাইভে। আজ আপনারা হেডলাইন দেখেছেন যে মুসলিম পার্সোনাল ল বোর্ড আজকে গোটা ভারতবর্ষ জুড়ে এক প্রতিবাদের কর্মসূচি নিয়েছে এবং সেই প্রতিবাদ কিসের জন্য সেটা তো আপনারা জানেন যে নতুন আইন ওয়াকফ যে 2025 আইন, সেই আইনের বিরোধিতা করছেন তারা এবং তারই প্রতিবাদ আজ গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু আলো বন্ধের কর্মসূচি নিয়েছেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো আলো থাকে, সেটা ভিতরে হোক বাইরে হোক, এই আলো বন্ধের কর্মসূচি নিয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে 15 মিনিটের জন্য। এবং এটা মুসলিম পার্সোনাল ল বোর্ড গত কয়েকদিন আগেই কিন্তু বলে দিয়েছে যে গোটা ভারতবর্ষ জুড়ে এই প্রতিবাদ চলবে এবং এই প্রতিবাদে অংশ নেবে গোটা ভারতবর্ষের মানুষ। কারণ আপনারা জানেন যে যদি মুসলমান বলি, সেখানে কিন্তু মুসলমানরাই যদি এর প্রতিবাদ জানায় তাহলে কিন্তু গোটা ভারতবর্ষের একটা অর্ধেক জায়গা কিন্তু প্রায় 3 ভাগের 1 ভাগ কিন্তু প্রায় দেখা যাবে যে আলো অফ হয়ে রয়েছে। অর্থাৎ এই প্রতিবাদ তারা জানাচ্ছেন এবং এই কর্মসূচি ইতিমধ্যে ঘোষণা দিয়েছে এবং এই ঘোষণা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি মানে ঘোষণা বলা চলে। কারণ আপনারা জানেন যে আলো বন্ধ মানে ভারতবর্ষের কতটা পরিমাণ যে কারেন্ট, সেই কারেন্ট যে পুড়বে না, অর্থাৎ এই মুহূর্তে একটা এরকম একটা প্রতিবাদ তারা জানাচ্ছেন এবং গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু আজকের এই প্রতিবাদ তারা জানাচ্ছেন। এবং রাত্র 9টা থেকে, অর্থাৎ আজকের রাত 9টা থেকে 9:15 পর্যন্ত 15 মিনিটের যে প্রতিবাদ, এই প্রতিবাদ কিন্তু ভারতবর্ষের যত কোম্পানি আছে, কারেন্ট কোম্পানি, তাদেরকে কিন্তু এই প্রতিবাদের জের বহন করতে হবে। কারণ আপনারা জানেন যে তারা কারেন্ট যদি অফ করে তাহলে কত কয়েকশো কোটি টাকা লস হবে সেটা কোম্পানিগুলোর। তাতে কিন্তু ভারতবর্ষের সরকারও এই প্রতিবাদের যে জের তা কিন্তু তারা বুঝতে পারবে। অর্থাৎ এই প্রতিবাদ সকলে অংশগ্রহণ করবে। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন যে প্রতিজন কিন্তু প্রতিবাদ তারা অংশগ্রহণ করবেন এবং প্রতিটা সংগঠন থেকে বা এনজিও থেকে বা মুসলিম সংগঠনগুলো থেকে ইতিমধ্যে তারাও পোস্টার রিলিজ করেছে। তারা বলছেন যে তারাও অংশগ্রহণ করবে এই প্রতিবাদে এবং এই প্রতিবাদ গোটা ভারতবর্ষ জুড়ে চলবে। অর্থাৎ আজকের রাত 9টা থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ডাক, যে আজকে রাত 9টা থেকে 9:15 পর্যন্ত গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু এর প্রতিবাদ চলবে এবং আলো বন্ধের অফ। অর্থাৎ যারা এখনো পর্যন্ত যাদের কাছে খবর পৌঁছায়নি, IPN Bangla সরাসরি, যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ড ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, যেই ঘোষণাকে কেন্দ্র করেই IPN Bangla সরাসরি আপনাদের সামনে লাইভে এসেছে এবং তাদের এই কর্মসূচিকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা সরাসরি আজকে লাইভে এসেছি। আপনারা যারা লাইভে দেখছেন, লাইভটাকে অবশ্যই শেয়ার করুন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, কারণ এই প্রতিবাদ সত্যিকারের একটা কর্মসূচি প্রতিবাদ। তারা জানেন যে আপনারা যে তারা বেশ কিছু কর্মসূচি নিয়েছিল এবং দীর্ঘমেয়াদী একটি কর্মসূচি, যে কর্মসূচির মধ্যে আলোবন্ধের যে কর্মসূচি তা কিন্তু আজকে পালিত হতে চলেছে। অর্থাৎ আজকের গোটা ভারতবর্ষ জুড়ে যে প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদ ভারতবর্ষের সরকারকে কিন্তু হেলিয়ে দেওয়ার একটা প্রতিবাদ ইতিমধ্যেই তারা ঘোষণা করেছে। সেজন্য তারা ভাবছেন যে গোটা ভারতবর্ষের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে অংশগ্রহণ করবেন এই কর্মসূচিকে, কারণ এটাকে কালা কানুন হিসাবে তারা দেখছেন, অর্থাৎ কালো আইন হিসাবে তারা দেখছেন। যে ওয়াকফ যে আইন, সেই ওয়াকফ আইনকে তারা, নতুন যে আইন, সেই আইনকে তারা অমান্য করছেন। কারণ এই আইনে মুসলমানদেরকে তাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ সমস্ত কিছু পড়ে যাচ্ছে। কারণ তারা বলছেন যে এই আইন যদি লাগু হয় তাহলে এই আইনের মাধ্যমে কিন্তু শয়ে শয়ে মসজিদ, শয়ে শয়ে মাদ্রাসা কিন্তু পড়ে যাবে এই আইনের আওতায়, এবং সেই সব মাদ্রাসা, সেই সব মসজিদ, সেই সব ঈদগাহগুলোকে ধ্বংস করা হবে বা সরকার কিন্তু নিয়ে নেবে। অর্থাৎ বৈধভাবে তারা আইন পাশ করে এই জমি নিয়ে নেওয়ার বা মসজিদে মাদ্রাসার যে জমি তা কিন্তু অধিগ্রহণ করার একটা পায়তারা চালাচ্ছেন বলে এমনই অভিযোগ তারা করছেন মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে। আপনারা জানেন যে মুসলিম পার্সোনাল ল বোর্ড বেশ কিছু তারা কিন্তু কর্মসূচি নিয়েছেন গোটা ভারতবর্ষ জুড়ে এবং তারা চালাচ্ছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে এই পশ্চিমবঙ্গের কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকা যে ব্রিগেড সমাবেশ ছিল, সেই ব্রিগেড সমাবেশ গত সোমবারে ছিল, সেই সোমবারটাকে তারা ক্যান্সেল করেছে, কারণ এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্ট তাদের কিন্তু পারমিশন দেওয়া হয়নি, ফলে তারা কিন্তু স্থগিত করেছে। এবং আপনারা জানেন যে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে কাশ্মীরের যে ঘটনা, সেখানে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার কিন্তু প্রতিবাদ জানাতে মুসলিম পার্সোনাল ল বোর্ড 3 দিন কিন্তু তারা কর্মসূচি বিরতি রেখেছিল, যাতে তারাও অংশগ্রহণ করেছে, যে শোকাহত হয়েছে যে এইভাবে একটা ন্যাক্কারজনক ঘটনা, জঙ্গি হামলা হয়েছে কাশ্মীরে, সেই জঙ্গি হামলার তারাও প্রতিবাদ জানাতে 3 দিন কর্মসূচি বিরত রেখেছিল। তারপরেও কিন্তু আবারও তাদের কর্মসূচি একদম জাগিয়ে দেওয়ার জন্য গোটা ভারতবর্ষ জুড়ে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা চালাচ্ছেন এবং এই কর্মসূচির মাধ্যমে তারা বলতে চাইছেন ভারতবর্ষের সরকারকে যে যদি তারা আগামী দিন আবারও এই বিল লাগু করতে চায় বা এই বিল যদি তারা পায়তারা চালায় যে এই বিল লাগু হোক, তাহলে কিন্তু আবারও গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু এরকম প্রতিবাদ চলবে। আজকের তাদের প্রতিবাদ হচ্ছে যে আলো বন্ধ প্রতিবাদ। এই আলো বন্ধ প্রতিবাদ কিন্তু 15 মিনিটের প্রতিবাদ চলবে। এই 15 মিনিট কিন্তু ভারতবর্ষের মানুষ দেখিয়ে দিতে পারে যে না যে মুসলমানদের বিরুদ্ধে, অর্থাৎ যে ওয়াকফ বিরোধী যে নতুন কালা আইন নিয়ে আসতে চলেছে তার প্রতিবাদ তারা চালাচ্ছেন এবং সেটা গোটা ভারতবর্ষের মুসলমানরা মেনে নেবে না, এমনটাই তারা জানাতে আজকের যে প্রতিবাদে তারা অংশগ্রহণ করবেন গোটা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়, সাথে অনেক সম্প্রদায় রয়েছেন তারাও কিন্তু সামিল হবেন, এমনটাই কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে। তো দর্শক, আমরা লাইভ শেষ করব। যে কর্মসূচি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি তা মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে ইতিমধ্যে ঘোষণা আপনারা দেখেছেন। যে আবারও আমি বলছি, তাদের ঘোষণা হচ্ছে আজকে রাত 9টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত প্রতিটা ঘরে ঘরে আলো বন্ধের ডাক তারা দিয়েছে। যদি প্রতিটা দোকান, যে কোনো জায়গায়, প্রতিষ্ঠানে হোক, যে কোনো জায়গায় কিন্তু তারা আলো বন্ধের ডাক দিয়েছে। অর্থাৎ 15 মিনিট ধরে ঘরের আলো বন্ধ থাকবে। অর্থাৎ আপনার আলো, আপনার ফ্যান অর্থাৎ পাখা যেটা আপনারা চালান, এসি থেকে শুরু করে সমস্ত যাবতীয় কিন্তু বন্ধ করার ডাক দিয়েছে। এবং যাতে এই আলো বন্ধ যে প্রতিবাদ কর্মসূচি, এই কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করারও ডাক দিয়েছে। দর্শক, আজকে এই পর্যন্ত। পরবর্তী রাত 9টাতে আবারও আপনাদের সামনে দেখা হবে। যে 15 মিনিট ধরে আলো বন্ধের যে ডাক, সেই ডাক কত মানুষ সামিল হচ্ছে সেটাই দেখার বিষয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন IPN Bangla.